হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে বহুদিন পরে সৌদি আরবে বৃষ্টি, কি অবস্থা বৃষ্টি পড়ে। আরে কার হুন্ডা রে, হুন্ডা গাড়ি রাস্তা, উফ কি অবস্থা হয়েছে। এগুলো হচ্ছে হ্যাঙ্গার স্টেশনে অনলাইনে হুন্ডা দিয়ে ডেলিভারি মারে। উফ, রাস্তার কি অবস্থা, বৃষ্টি। সৌদি আরবে বৃষ্টি হলে প্রচুর ঠান্ডা লাগে, আর বেশিরভাগ সৌদি আরবে শীতকালে বৃষ্টি হয়। যখন ঠান্ডা হয়, সব চারিদিকে পরিবেশ ঠান্ডা, তখন বৃষ্টি হয়। বৃষ্টি হলে সারাগুলো আকাশ কেরম নিবিড় হয়ে রয়েছে, পুরো নিবিড়। ও বৃষ্টি রে। বাংলাদেশে তো বৃষ্টি হয় গরমকালে বেশিরভাগ, যে জুন জুলাই মে এপ্রিল এই সময়। আর সৌদি আরবে না, ঠান্ডা যখন আসে নভেম্বর ডিসেম্বর এদিকে। এখন ডিসেম্বর মাস, আজকে বৃষ্টি হইতেছে। কিন্তু সৌদি আরবে একটা জিনিস ভালো লাগে, আবহাওয়া অধিদপ্তর আগের থেকে জানা দিছে চোদ্দ তারিখ থেকে সতেরো তারিখ। এ বেরে এই বিমান কথা হয়েছে, আমি যেখানে থাকি, যে আমার যে সামনে এদিকে এয়ারপোর্ট, এদিক দিয়ে প্রায় বিমান যা। বৃষ্টির মধ্যে বাইরে, ও এখানে বাইরে তারা কাজ করতো গাড়ি দো, কারণ বৃষ্টি হওয়াতে এখানে আর কাজ করতে পারে না। যারা বাইরে কাজ করে তাদের জন্য সমস্যারই, বৃষ্টির সময় পুরো সমস্যা। আর আমরা যারা ভিতরে কাজ করি আমাদের এত সমস্যা না। বৃষ্টি হলে চারদিক নিবিড়, একটা বাংলাদেশের আবহাওয়া ফিল চলে এসেছে, মনে হয় বাংলাদেশে আছি। দেখছেন বাতাস কিরকম, গাছগুলো দোলে। ও পেট্রোল পাম্প, আরে গাড়ি রে। এই হলো বৃষ্টির বহুদিন পর, সহজে বৃষ্টি পাওয়া যায় না সৌদি আরবে, তবুও অনেকদিন পরে আজকে বৃষ্টি পাইলাম। খারাপ না, ভালোই লাগতেছে, কিন্তু ঠান্ডা, প্রচুর ঠান্ডা, মানে বাইরে থাকাই যায় না, এত পরিমাণ বাতাস। বৃষ্টির মধ্যে আবার রাস্তা পার হওয়া রিস্ক হয়ে যায়, কারণ কখন কোন গাড়ি মারি দিবে। হ্যাঁ রাস্তা ঠান্ডার মাধ্যমে কথা হয় না আমার, ঠান্ডা দে।
এ হলো ঠান্ডা বাড়ি। লাগাজন সন্ধ্যা হয়ে গেছে, কিন্তু এখন দুপুর দুইটা বাজে মাত্র। একটা পঞ্চান্ন, দুইটার দিকে আমার ডিউটি, আমি ডিউটি যাইতেছি। ঠান্ডা, ওই আর কোনো জায়গায় গাদ দিয়ে দিছে বাঙালি, কি পরিমাণ ঠান্ডা। ঠান্ডা রিক্স আছে। এই পরিবেশটা ভালো লাগে, কিন্তু ঠান্ডা ধরে যায়, শরীরে ঠান্ডা ধরে যায়, যা নাকি সর্দি টর্দি যা আছে সব চলে আসে। বৃষ্টি থাকানো তো যায় না, বৃষ্টির মাধ্যমে সামনের দিকে যাওয়া যায় না, রাজন সত্য প্রবাহ শরীরের ভিতরে প্রবেশ করে। এ বৃষ্টির পানি রে, এ পানি রে, বৃষ্টির গাড়ি আলাদা সমস্যা, গাড়ি সব অপরিষ্কার হয়ে যায়। আর তারা ওই এদিকে গাড়ি পরিষ্কার করা, হ্যাঁ তারা খুব ভালো আছে, কি সুন্দর। আমি কিছু করার নাই, আমিও এ ঠান্ডার মধ্যে ডিউটি যাইতো, যেহেতু আমি কফি শপে কাজ করি, কফি শপের ভিতরে প্রবেশ ঢুকলে আর কোনো ঠান্ডা নাই, এমনি না বাইরে যে ঠান্ডা। কি অবস্থা দেখছেন, চারিদিক নিবিড় হয়ে রয়েছে, ঠান্ডা, সত্য ভাবা।